জয় মা দয়াময়ী। তো দেখো আজকে কিন্তু অনেক অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা দেখো আজকে কিন্তু আমি দুর্গাপূজার ব্লগ নিয়ে চলে এসেছি। পুজো যেহেতু চলে গেছে তাও মনটা খারাপ, তো মনটা খারাপ থাকা সত্ত্বেও এই কারণেই শেয়ার করছি, কারণ তোমরা ভিডিওটা দেখো আর পুজোর সময়টা উপভোগ করো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার দুর্গাপূজায় দিনহাটার সবথেকে সবথেকে পপুলার কিছু জায়গা ঘুরতে যাওয়া, আমার দুর্গাপুজোর ব্লগ এবং মায়ের ষষ্ঠী সপ্তমী অষ্টমী। বলেইছিলাম তোমাদেরকে আমি দুর্গাপুজোর এই কয়টা দিন মায়ের পুজো করব। তো ষষ্ঠী সপ্তমী অষ্টমী মায়ের পুজো করেছি। ষষ্ঠীতে আমি কীভাবে মায়ের পুজো করলাম, তারপরে আবার পুজোয় ঘুরতে বেরিয়েছি সেই ব্লগ। তো আজকে তোমাদেরকে আমি এই ব্লগে দেখাবো দিনহাটার সবথেকে সেরা সেরা দুর্গাপুজো, গোসানি রোড, কী যেন বলে গোসানি রোড, এখানে বানিয়েছে। গোসানি রোডে হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। এখানকার বিষয়ই হলো বৃন্দাবনের প্রেম মন্দির। তো তোমরা দেখতে থাকো কেমন হয়েছে এই বৃন্দাবনের প্রেম মন্দির, কেমন লাগলো আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমি তো জানোই খুব একটা ভালো ক্যামেরা করতে পারি না, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করেছি, মোটামুটি একটু ভিডিও করার চেষ্টা করেছি। আমি অতটাও ভালো নই, সবে আমার শুরু। যদি কোনো ভিডিওতে আমার ভুল ভ্রান্তি হয় বা আমার কোনো কথাই তোমাদের খারাপ মনে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর এই ছোট্ট ভাইটাকে যদি কোনো ভুল করে ফেলি অবশ্যই ক্ষমা করে দিও তোমাদের নিজ গুণে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো কেমন লাগলো। তো এবারে দেখো আমি কিন্তু একদম আজ হচ্ছে ষষ্ঠী, আর মায়ের মন্দিরেই জানো মায়ের মন্দিরে গাছের কলা ছিল, এগুলোকে বলা হয় হচ্ছে বিচা কলা বা আটিয়া কলা বলা হয়, জানি না তোমরা কী নামে চেনো, কিন্তু আমরা আটিয়া কলা বলি। তো এই কলা চিরা দিয়ে মাকে দিয়েছি আজকে প্রথম ভোগ। দেখো ষষ্ঠীতে কিন্তু মায়ের নতুন একটা বস্ত্র দিতে হয়, তো সামনেই তো কালী পুজো, তো কালী পুজোয় শাড়ি দেওয়ার চেষ্টা করব। আর মায়ের নতুন বস্ত্র হিসেবে আজকে এই ওড়নাটাই দিয়েছি। দেখো মাকে ওড়নাটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখেছো মাকে কতটা সুন্দর লাগছে ওড়নাটা দেওয়ায়, একদম রাজরানী, একদম নতুন বউ নতুন বউ লাগছে। মানে মায়ের মুখের কাটিংটা, মায়ের যে একটা সৌন্দর্যটাই অন্যরকম হয়ে গেছে, যেন মনে হচ্ছে স্বয়ং মা দাঁড়িয়ে আছে, এতটা সুন্দর লাগছে মাকে। মা তো আগের থেকেই এ সুন্দর, খুব জাগ্রত জীবন্ত, তোমরা জানো। তো ওড়নাটা দেওয়াতে না একটা আলাদা সৌন্দর্য বেড়ে গেছে মায়ের, কত সুন্দর লাগছে। আর আজকে কিন্তু দেখো একদম সন্ধ্যা সন্ধ্যাই লেগে গেছে মনে হচ্ছে, দেখো কত সুন্দর। এবারে কিন্তু একদম চলে যাবো আমি ঘুরতে, ঠিক আছে? তো তোমরা এই যে দেখো দেখতে থাকো। আর আমি সাউন্ড দিলাম না, কারণ কপিরাইট দিয়ে দেবে, তাই আমি নিজস্ব ভয়েস দিলাম, বেশি কথা বলবো না। তো তোমরা দেখতে থাকো একদম শেষ পর্যন্ত আমি কিভাবে ঘুরি না ঘুরি। আর প্রচণ্ড ভিড়ের মধ্যে আমি পড়ে গেছিলাম, যার জন্য ক্যামেরাটা আমি যে ঢুকিয়ে ফেলেছি তখন আমি ঠিক দেখিনি। তাও আমি বেশি কথা বাড়াবো না, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, ঠিক আছে? মাঝে মধ্যে ভয়েস দেবো, আর সাউন্ড আমি দিলাম না, কারণ আমার কপিরাইট দিয়ে দেবে, তাই আমি সাউন্ড দিলাম না, ঠিক আছে?
এগুলো কিন্তু হচ্ছে বাঁশি বাজাচ্ছে একজন, আরেকজন গিটারের মতন বাজাচ্ছে, তবলা বাজাচ্ছে, আর ওদিকে হচ্ছে যুগল রাধাকৃষ্ণ। একটা খুব সুন্দর পরিবেশ, একদম মন মুগ্ধ করা দৃশ্য। সকলে অবশ্যই তোমরা দেখেছো, খুব সুন্দর, দেখলেই মনটা ভরে যায়, একদম যেন সত্যি মনে হয় সত্যি যেন বৃন্দাবনে চলে এসেছি। খুব সুন্দর পরিবেশ। আজ হয়তো সম্ভবত তৃতীয়া, তৃতীয়ার দিনই আমি ঘুরতে চলে এসেছি। আর এখানে যে তোমরা সকলেই জানো ছোট্ট ভাগবত দাস, ভাগবত দাস এসেছিলো এখানে দিনহাটায়। তো সেদিন আমি দেখতে পারিনি, আমি জানি না কোন দিন এসেছিলো, সবার কাছে শুনছি ভাগবত এসেছিলো। তো আমি আসার আগেই এসেছে, তারপরে শুরু হয়ে গেছিলো কিন্তু কীর্তন। কীর্তনের সময় আমি যাইনি, তারপরে আবার আমি দুদিন গিয়েছি এই প্রেম মন্দিরে। সকলে কিন্তু ভিডিও করে নিচ্ছিল, এত সুন্দর লাগছিল। আর কিন্তু প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। তো আজকে কমই ছিল, আমি যে আরেক দিন পরে গিয়েছিলাম ষষ্ঠী নাকি সপ্তমীতে সম্ভবত, তখন কিন্তু আরও ভিড় ছিল। আজকে তো ভিড় অনেক কম আছে, মানুষ ঠেলে ঠেলে যেতে হচ্ছিল। আর মায়ের প্রতিমাটা এত সুন্দর, কি বলবো বলার ভাষা নেই, এত সুন্দর হাতের কাজ। আমার কাছে তো দিনহাটার থেকে দিনহাটাতে সব থেকে সেরা সেরা পুজো মনে হয়েছে এই বৃন্দাবনের প্রেম মন্দির। আর দেখো এখানে কিন্তু রাধাকৃষ্ণ, কত সুন্দর রাধাকৃষ্ণের যুগল মিলন এখানে তৈরি করেছে বৃন্দাবনের প্রেম মন্দির, কত সুন্দর লাগছে। দেখেছো মায়ের প্রতিমাটাও কত সুন্দর, দেখলেই মন ভরে যায়, এত সুন্দর মায়ের প্রতিমা। মৃৎশিল্পী নিজস্ব নিপুণ হাতে মায়ের প্রতিমা গড়েছে, একদম হাতের কাজ সুন্দর করে ফুটিয়ে তুলেছে।
একদম রূপময়ী জগৎজননী মা। কিন্তু এখানে একটা জিনিস, মা দুর্গার হাতে রয়েছে বাঁশি। আমি কৃষ্ণ কালী শুনেছি কিন্তু কৃষ্ণ দুর্গা শুনিনি, তো জানি না কি এখানে দিয়েছে, তবে কিন্তু খুব সুন্দর লাগছে। হয়তো এটাই বোঝানোর চেষ্টা করেছে যে মানুষে মানুষে ভেদাভেদ হলেও ভগবানে কখনো ভেদাভেদ হয় না। যিনি কালী, তিনিই দুর্গা, তিনিই কৃষ্ণ, সবই এক। তার জন্যই হয়তো আমার মনে হয় এখানে বাঁশি দিয়েছে, সঠিকটা আমি জানি না। তো আমার যেটা মনে হয়, আমি যেটা মনে করি সেটাই তোমাদেরকে জানালাম, শেয়ার করলাম। তো কথাটা ঠিক কিনা তোমরা অবশ্যই কিন্তু জানাবে। এটা কিন্তু বলে আমি পরের দিন আবার চলে গেছিলাম, সেই ভিডিওটা একখানে জুড়ে দেখো। সপ্তমী নাকি ষষ্ঠীর দিন আমি চলে গিয়েছিলাম আবার, সে সময় কিন্তু কীর্তন হচ্ছিল, কত সুন্দর কীর্তন হচ্ছে, তো তোমরা শোনো। আর এখানে প্রচণ্ড সুন্দর করে হাতের কাজ, চারিদিকে বিভিন্ন পটচিত্র, বৃন্দাবনের বিভিন্ন গুরু গোসাইদের, গুরু গোসাইয়ের বিভিন্ন রকম ছবি পটচিত্র দিয়ে ফুটিয়ে তুলেছে, ঠিক আছে। কত সুন্দর সুন্দর ছবি, বিভিন্ন গীতার বাণী দেয়ালে লেখা, এত সুন্দর, কি বলবো। দুর্গাপূজার এই মুহূর্তটাকে একদম সারাটা জীবন আমি এই স্মৃতিটা মনে রাখবো, কোনোদিনও ভুলবো না। তো দেখো এখন কিন্তু ঘুরে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এদিকে বানিয়েছে হচ্ছে কৃষ্ণ যে এক আঙ্গুলের উপরে উঠিয়ে রেখেছিল, কি যেন বলে, গিরি গোবর্ধন পর্বতকে, তার নিচে যে অনেক প্রজা ছিল সেই দৃশ্যটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে। আর ওই সাইডে বানিয়েছিল হচ্ছে কি যেন বলে কালিয়া নাগকে, কালিয়া নাগের উপরে যে নৃত্য করেছিল। আর মন্দিরের কাজটাও খুব সুন্দর, কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি হয়েছে। তো ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা দয়াময়ী। আজকে আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপর আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, আরও দুর্গাপুজোর অনেক অনেক ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। প্রচুর ব্লগ এখনও বাকি আছে, সবে তো আজকে একটা ব্লগ শেয়ার করলাম। ঠিক আছে, তো সকলে ভালো থেকো, সুস্থ।